নারী মানেই শুধু স্নেহ, মমতা বা কোমলতা নয়, নারী মানেই শক্তি, সাহস ও সৃজনশীলতার উজ্জ্বল প্রতীক। সমাজের প্রতিটি স্তরে, পরিবারের প্রতিটি বন্ধনে আর রাষ্ট্রের প্রতিটি উন্নয়নে নারীর অবদান অপরিসীম। তিনি মায়ের মতো লালন করেন, আবার সময় হলে রণক্ষেত্রে যোদ্ধার মতো সামনে দাঁড়ান। শিক্ষায়, কর্মক্ষেত্রে, উদ্যোক্তা হিসেবে, বিজ্ঞান ও প্রযুক্তিতে নারীরা আজ নিজেদের সক্ষমতার প্রমাণ দিচ্ছেন প্রতিদিন। নারীকে শক্তি দেওয়া মানে শুধু তাকে সুযোগ দেওয়া নয়, তার যোগ্যতাকে সম্মান করা। নারীর স্বপ্নকে উড়তে দিলে সমাজই এগিয়ে যায়, সভ্যতা এগিয়ে যায়, উন্নয়নের চাকা আরও দ্রুত ঘোরে। নারীর শক্তি কোনো ভিক্ষা নয়, এটি তার অধিকার, তার জন্মগত মর্যাদা। সমতা, নিরাপত্তা এবং সম্মানের ভিত্তিতে গড়ে উঠুক এমন এক সমাজ, যেখানে প্রতিটি নারী নিজের মতো করে বাঁচতে পারবে, নিজেকে গড়তে পারবে।